আসসালামু আলাইকুম, Bul buli Motor repairing and battery পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা এই গাড়িটা ডেলিভারি দিচ্ছি। ভাই আসছিল মাগুরা থেকে। দেখুন গাড়িটির মডেলটা দেখুন, এটা কি 5 পিস 120 এম্পিয়ার এসএফ Battery আছে। ভাই একটু ব্যাকে দেন। এই গাড়িটির রেট আপনাদের সাধ্যের ভিতরে হাতের নাগালে। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। এটা কিন্তু আপনার 95,000 টাকার ভিতরে গাড়িটি পুরোপুরি পেয়ে যাবেন। তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই কোথা থেকে আসলেন আপনি? কিভাবে আসলেন? ভিডিও দেখে এসেছেন? যার গাড়ি পছন্দ হয়েছে, কোনো অভিযোগ নেই তো একেবারে? হ্যাঁ, দাও দাও, শর্ট ভিডিও। তো যাই হোক, এটা শর্ট ভিডিও আপনাদের দেখাই। এটা এটা অরিজিনাল 2000 ওয়াটের মোটর এবং 2000 ওয়াটের কন্ট্রোলার। আপনারা মোটরটা একটু দেখতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিলে অবশ্যই আপনার মাধ্যমে আরও দু একজন দেখতে পারবে। এবং আরও যেটা বিষয় হচ্ছে, আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং অর্ডার নেওয়ার পরে গাড়ি তৈরি করে তারপরে দেওয়া হয়। আমরা দোকানে তৈরি করে রাখি না, অর্ডারের উপর ভিত্তি করে গাড়িটা দেওয়া হয়। তো যাই হোক ভাই, তাহলে তো রওনা দেবেন, তাহলে।